এই প্রথম দশকের আমলের মধ্য থেকে যে আমলগুলো আমরা করব, সেই আমলগুলোর মধ্য থেকে বেশি বেশি আমাদের তাকবীর পাঠ করতে হবে। বেশি বেশি কি পাঠ করা? তাকবীর বলতে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটি বেশি বেশি পড়া, তাসবিহ পাঠ করা। তাসবিহ কি? সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, তাসবিহ। তারপরে জিকির আজকার বেশি বেশি করা। জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নামাজ পড়ি, নামাজের সাথে সাথে আমরা চলে যাই, কিন্তু যদি সময় থাকে আমাদের, আপনি দুনিয়ার জন্য যাবেন, দুনিয়া অর্জনের জন্য যাব, যদি আমার তাড়া থাকে, যদি সেই ব্যস্ততা না থাকে, কিছু সময় মসজিদে বসে কোরআন তেলাওয়াত, কিছু সময় তাসবিহ তাহলিল পাঠ, কিছু সময় জিকির, এগুলো আমাদের অভ্যাসে পরিণত করতে হবে। অথবা বাসায় গেলাম, বাসায় গিয়ে শুয়ে যাচ্ছি, শোয়ার আগে দশ মিনিট দেখি একটু আল্লাহকে ডাকি। সারাদিন তো দুনিয়া নিয়ে পেরেশান ছিলাম, একটু আল্লাহকে ডাকি, একটু আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ পাঠ করি, একটু আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন একটু খুলে দেখি। অন্যান্য সময় যা করেছি, এখন আমলের মাস আসছে, আমরা বেশি বেশি এই আমলগুলো করি। আল্লাহ রাব্বুল আলামিন নিজেও বলেন, লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লিয়াশহাদু মানাফিআ লাহুম, যাতে করে মুসলমানরা তাদের উপকারী স্থানগুলোতে উপস্থিত হয়। ওয়ায়াযকুরু ইসমাল্লাহ, আর বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করেন, ফি আইয়ামিন মা'লুমাত, নির্ধারিত দিনে। নির্ধারিত দিন বলতে যিলহজ মাসের দশ, এই যে তারিখ রয়েছে এক থেকে দশ, এই দিনগুলোকে বোঝানো হয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন তো বলছেন বেশি বেশি জিকির করা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, عن عبد الله بن عمر قال قال رسول الله صلى الله عليه وسلم ما من أيام أعظم عند الله ولا أحب إليه العمل فيهن من هذه الأيام العشر। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যত নেক আমল করা হয়, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে পছন্দনীয় আমল হচ্ছে এই দশ দিনের মধ্যে নেক আমল করা। এই হাদিসের মধ্যে এই কথা আসছে। তারপর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ফাআকসিরু ফীহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমীদ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমরা যে নেক আমল বেশি বেশি করবা, কি করবা? ফাআকসিরু মানে বেশি বেশি করবা, মিনাত তাহলিল, তাহলিল, তাহলিল শব্দ আসছে, তাহলিল মানে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাকবীর মানে আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তাহমিদ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন তাহমিদ পড়বা। তাহমিদ মানে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, যেটা আমরা কিছুক্ষণ আগে বললাম। তো এই সকল আমলগুলো আমরা এই দিনে বেশি বেশি পরিমাণে করার চেষ্টা করব। মুসনাদে আহমদ ছয় হাজার একশত চুয়ান্ন নম্বর হাদিসের বর্ণনা। দ্বিতীয়ত যে আমল করব সেই আমলগুলো হচ্ছে এই নয় দিনে যদি আমাদের সম্ভব হয় নফল রোজা রাখা। নয় দিন যদি আমাদের সম্ভব হয় নয় দিনে রোজা রাখা, নফল রোজা রাখা এবং বেশি বেশি নফল নামাজ আদায় করা। عن عائشة رضي الله تعالى عنها قالت كان رسول الله صلى الله عليه وسلم يصوم تسعة ذي الحجة। মুসনাদ আহমদ দুই হাজার চারশো সাঁইত্রিশ নম্বর হাদিসের বর্ণনায় আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআ যিল হিজ্জা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই যে নয় দিন রোজা রাখতেন, জিলহজ মাসের যে নয় দিন, এই নয় দিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে রোজা রাখতেন। শুধু তাই নয়, সুনান নাসাইর মধ্যেও আসছে, সুনান নাসাই দুই হাজার চারশত ষোলো নম্বর হাদিসের বর্ণনা, রাসূলের বিবি আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু আনহা, রাসূলের বিবি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মেয়ে বিবি রাসূলের আমলের কথা বলছেন। আন হাফসা ক্বালাত আরবাউন লাম ইয়াকুন ইয়াদআহুন্না an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চারটি আমল রয়েছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কখনো ছেড়ে দিতেন না। কয়টি আমল? আমরা মনোযোগ সহকারে শুনি। চারটি আমল এমন রয়েছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাড়তেন না। এক নম্বর আমল হচ্ছে সিয়ামু আশুরা, এক নম্বর আমল হচ্ছে আশুরার দিনের রোজা। আশুরার দিন রোজা রাখা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাড়তেন না। দুই নম্বর ওয়াল আশুরা, যিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাড়তেন না। তৃতীয় নম্বর আমল ওয়া সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহর, প্রত্যেক মাসে তিন দিন রোজা রাখা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাড়তেন না। কয়টি আমল পেলাম? তিনটি। আশুরার দিনের রোজা, যিলহজ মাসের নয় দিনের রোজা, তিন নম্বর আমল প্রত্যেক মাসে তিন দিনের রোজা, চার নম্বর আমল ওয়া রাকাতাই ক্বাবলাল গাদাত, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফজরের পূর্বের যেই দুই রাকাত সুন্নত রয়েছে এই সুন্নত কখনো ছাড়তেন না। সুবহানাল্লাহ। তাহলে এই চারটি আমল পেলাম, যে চারটি আমল নবী আলাইহিস সাল্লাম ছাড়তেন না। সে চারটি আমল, এক নম্বর আমল কি আপনারা বলেন? আশুরার দিনের রোজা। কোন দিনের রোজা? আশুরার দিনের রোজা। দুই নম্বর আমল যিলহজ মাসের নয় দিনের রোজা। তিন নম্বর আমল প্রত্যেক মাসে তিন দিন রোজা। চার নম্বর আমল ফজরের পূর্বের দুই রাকাত সুন্নত, এইটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাড়তেন না। আর একটি হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সুনানে তিরমিজি সাতশত আটান্ন নম্বর হাদিসের বর্ণনা, عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم ما من أيام أحب إلى الله أن يتعبد له فيها من عشر ذي الحجة। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আল্লাহ তাআলার কাছে বান্দা যত নেক আমল করে, আগের যে দুই হাদিস বলছি ওই দুই হাদিসের মতোই, বান্দারা যত নেক আমল করে সবচেয়ে উত্তম নেক আমল হচ্ছে যিলহজ মাসের নয় দিনের নেক আমল। সুবহানাল্লাহ, যিলহজ মাসের নয় দিনের নেক আমল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাহ ওয়া কিয়ামি কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাহ, প্রত্যেক দিনের নফল রোজার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন এক এক বছর নফল রোজা রাখার সওয়াব দান করে। সুবহানাল্লাহ। এক এক দিন রোজা রাখার বদলতে আল্লাহ তাআলা এক এক বছর নফল রোজা রাখার সওয়াব দান করেন। ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর, প্রত্যেক রাত্রিতে প্রত্যেক রজনীতে দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল ইবাদত করা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাইলাতুল কদরের ইবাদত করার সমপরিমাণ সওয়াব। সুবহানাল্লাহ। তার মানে এই নয়টি যে রাত রয়েছে, নয়টি দিন রয়েছে, এর মর্যাদা কম না অনেক বেশি? অনেক বেশি। এই জন্য আমাদের যাদের সম্ভব হয় আমরা নিজেরা রোজা রাখবো, নফল ইবাদত করব, আর এই কথাগুলো আমাদের মা বোনদেরকে শুনিয়ে দেব ইনশাআল্লাহ, যাতে করে তারাও আমল করতে পারে। তো এই নয় দিন যদি আমাদের রোজা রাখা সম্ভব না হয়, তাহলে আরাফার দিনে কমাস কম একটি রোজা রাখবে। কোন দিন? আরাফার দিন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আরাফার দিনে একটি রোজা রাখলে আল্লাহ রাব্বুল আলামিন বিগত এক বছরের গুনাহ, অগ্রিম এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আমার কথা নয়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বাণী, সহিহ মুসলিম এক হাজার একশত বাষট্টি নম্বর হাদিসের বর্ণনা। আন কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতা আল্লাতী বা'দাহু। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যে ব্যক্তি আরাফার দিনে রোজা রাখবে, সিয়ামু ইয়াউমি আরাফা, আরাফার দিনের রোজা, আহতাসিবু আলাল্লাহ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন আমি আল্লাহর কাছে আশা রাখি। কে বলছেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন আমি আল্লাহর কাছে আশা রাখি, আন ইউকাফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু। আশা রাখি আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলা ওই বান্দাকে বিগত এক বছরের গুনাহ এবং আগামী এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবে। সুবহানাল্লাহ। রোজা কয়দিন? সকলেই বলেন রোজা কয়দিন? মাফ করবে কয় বছরের গুনাহ? দুই বছরের গুনাহ। তাহলে একদিন কষ্ট করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? একটু কষ্ট হবে, গরমের দিন, দিনও বড়, একটু কষ্ট হবে। কষ্ট যেখানে যত বেশি সওয়াব তত বেশি হবে। সুবহানাল্লাহ। কষ্ট যত কম সওয়াবের পরিমাণও কম। এই জন্য কষ্ট এখানে যেহেতু বেশি আছে, সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন বেশি রেখেছেন। এই জন্য আমরা নয় দিন আট দিন, শুরুর আট দিন যদি নাও পারি, একদিন, কোন দিন? আরাফার দিন রোজা রাখবো ইনশাআল্লাহ। তারপর আরেকটি অন্যতম আমল রয়েছে, সময় স্বল্প, আমাদের আলোচনা অনেক বেশি। যিলহজ মাসের শুরু হওয়ার সাথে সাথে নখ, চুল ইত্যাদি পশমগুলো কাটা থেকে বিরত থাকা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, যারা কোরবানি করবে, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইযা রাআইতুম হিলাল যিল হাজ্জা ওয়া আরাদা আহাদুকুম আন ইউযহিয়া ফালিয়ুমসিক আন শা'রিহি ওয়া আযফারিহি। সহিহ মুসলিম এক হাজার নয়শত সাতাত্তর। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তোমাদের যে কেউ যিলহজ মাসের চাঁদ দেখবে, ওয়া আরাদা আহাদুকুম আন ইউযহিয়া, আর তোমরা ইচ্ছা করেছো কুরবানি করবে, ফালিয়ুমসিক আন শা'রিহি ওয়া আযফারিহি, তাহলে সে যেন তার চুল এবং নখ এটা না কাটে। এই যিলহজ মাসের চাঁদ ওঠার আগেই কেটে ফেলে, এর পরে যেন না কাটে। শুধু তাই নয়, যাদের কুরবানি দেওয়ার সামর্থ্য নেই এরাও যেন তাদের নখ, তাদের মোচ, তাদের চুল কাটা থেকে বিরত থাকে। হাদিসের মধ্যে আসছে, নবী আলাইহিস সালাম বলেন, আন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লিরাজুলিন, নবী আলাইহিস সালাতু ওয়াসাল্লাম এক ব্যক্তিকে বললেন, উমিরতু বিয়াউমিল আযহা ঈদান, আমি আদিষ্ট হয়েছি যাতে করে ইয়াউমে আযহার দিন ঈদ পালন করি, আযহার দিনে মানে কুরবানি করার দিন যাতে ঈদ পালন করি। জাআলাহু আযজা ওয়া জাল্লা লিহাযিহিল উম্মাহ, আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতের জন্য এই দিনটাকে দিয়েছে। ফাকালা আর-রাজুলু আরাআইতা ইন লাম আজিদ ইল্লা মানিহাতান উনসা, তারপরে তিনি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ওগো আল্লাহর রাসূল, আমার কাছে শুধুমাত্র একটা দুধ খাওয়ার উটনি রয়েছে অথবা ছাগল রয়েছে, ওইটার দুধ দহন করে আমি খেয়ে কোনো রকম বাঁচি। আফা উযহি বিহা, ওগো রাসূল, আমি কি এটা কুরবানি করব? ক্বালা লা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না না না, কুরবানি করো না, কারণ তোমাকে তো বাঁচতে হবে। ওয়ালাকিন তাখুয মিন শা'রিকা ওয়া তুকাল্লিমু আযফারিকা ওয়া তুকাসসি শারিবাকা ওয়া তাহলিক নাতাকা ফাযালিকা তামামু উযহিয়াতিকা ইনদাল্লাহি আযজা ওয়া জাল। তারপর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তাহলে তুমি তোমার নখ কাটবা না, তারপরে তোমার মোজগুলো ছাঁটবা না, তারপরে নাভির নিচের পশমগুলো এই সময়ের মধ্যে কাটবা না, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এই দশ দিন এগুলো থেকে বিরত থাকার কারণে আল্লাহ তাআলা তোমাকে একটি পূর্ণাঙ্গ কুরবানির সওয়াব দান করবে। এই জন্য যারা আমাদের সামর্থ্য নেই কুরবানি দেয়ার, তাদের জন্য এই আমলটা প্রযোজ্য। আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।